বিজেপির মহিলা সদস্যকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল তৃণমূলের চারজন দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনা খানাকুলের মারোখানা গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই বিষয় নিয়েই খানাকুল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। উল্লেখ্য, খানাকুলের মারোখানা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যা একজন মহিলা, ওনাকে আজকে সন্ধ্যায় স্বনির্ভর গোষ্ঠীর মিটিং থেকে ফেরার পথে চারজন তৃণমূলের দুষ্কৃতীরা তাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। আর এই অভিযোগে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খানাকুল এলাকায়। আজকে সন্ধ্যায় এই অভিযোগে সরব হয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সহ বিজেপির কর্মী সমর্থকরা খানাকুল থানা ঘেরাও বিক্ষোভ দেখায়। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, এই যে ঘটনা, পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত নয়, এই ঘটনা কেন বারবার ঘটবে, বিশেষ করে খানাকুলেও। এই উপনির্বাচনকে এত ভালো জয়ের জন্য কি মানুষ, সাধারণ মানুষ এই উপহার পাচ্ছে? এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলেও প্রশ্ন উঠতে চলেছে। পাল্টা তৃণমূলের ব্লক সভাপতির সাফাই গিয়েছেন তিনি যে খানাকুলের বিজেপি বিধায়ক কিছু ঘটলেই তৃণমূলের সাথে জুড়ে দেয়। আদৌ যারা এই ঘটনায় জড়িত তারা কি সত্যি তৃণমূল করে না অন্য কিছু, তদন্তের বিষয়। পুলিশ তদন্ত করে দেখবে, সত্যি যদি দোষীরা, সত্যি যদি এই ঘটনায় তৃণমূলের কেউ জড়িত থাকুক বা যে কেউ সাধারণ মানুষ যদি জড়িত থাকে বা যে কেউ জড়িত থাকুক, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে।
আজকে স্বনির্ভর দল গোষ্ঠী আমার মিটিং ছিল, তো আমি বাড়ি ফিরেছিলাম। তো বাড়ি ফেরার পথে আমি দোকান থেকে কিছু বাজার নিয়ে আসছিলাম। তো আসার সময় আবার কিছু মনে ছিল না, ভুলে গেছিলাম, আবার ঘুরে গেছিলো, ঘুরে গিয়ে নিয়ে আসছি। তো পেছন পেছন ওরা আমাকে দেখেছিল, হয়তো তিনজন চারজন ছিল। আমি ভেবেছি ওরা গাড়িটা বন্ধ করেছে, আমি পেছন ঘুরে দেখলাম। আমি ভাবলাম যে পাশের বাড়ির ছেলে, আমি ভাবলাম যে যার বাড়ি যাবে, কিন্তু না, পেছন পেছন ঘুরে এসে আমাকে জাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে।
ওরা কারা ছিল?
আমারই পাড়ার ছেলেরা,
ওরা কি দল করে, কোনো রাজনৈতিক দল করে?
টিএমসি ওরা।
সকলেই টিএমসি করে?
হ্যাঁ, সব টিএমসি।
আপনি কি কোনো দল করেন?
হ্যাঁ, আমি তো বিজেপির সদস্য, পঞ্চায়েতের সদস্য,
পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের সদস্য।
কোন পঞ্চায়েত?
মারোখানা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
দেখুন, এখন প্রায় রাত্রি 10টার কাছাকাছি হতে চলল। এরকম সময় আমাদেরকে থানাতে আসতে হয়েছে, কারণ ঠিক আনুমানিক সময় 7টা নাগাদ আমাদের এক পঞ্চায়েত সদস্যা মারোখানা অঞ্চলের, উনি বাড়ি ফিরছিলেন। সেই সময় উনি বাড়ি ফিরছিলেন, মানে উনি মিটিং ছিল ওনার, স্বনির্ভর গোষ্ঠীর মিটিং ছিল, স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে উনি বাড়ি ফিরছিলেন। তো বাড়ি ফেরার সময় অতর্কিতে চারজন ওনার উপর হামলা করে। তো চারজন ছিল, সবাই ওখানকার তৃণমূলের নেতাকর্মী আছে। তো ওনাকে ধরে বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয়, ভাষায় প্রকাশ করতে পারছি না ওটা। তো আজকের দিনে মহিলারা সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে। আমি প্রায় 1-1.5 ঘন্টা আগে পুলিশকে জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করার কোনো রকমভাবে কোনো পরিকল্পনা করেনি, কাউকে অ্যাটাক করেনি, কাউকে কমসে কম তুলে নিয়ে এসে থানার জেরা পর্যন্ত করা হয়নি। কেন এটা করা হবে? কেন সুরক্ষিত নয়? কেন মহিলারা বারবার হেনস্থার শিকার হবে? পুলিশ এখানে বসে সিরগুম দেবে কেন? তার জন্য আজকে আমরা থানায় এসেছি। এক্ষুনি অবিলম্বে যারা দোষী আছে তাদেরকে অ্যারেস্ট করতে।
এই যে ঘটনা ঘটেছে,
লিখিত অভিযোগ উনি করছেন, তো কথা হয়েছে। আমরা চাই এখনই পুলিশ মুভমেন্ট শুরু করুক, তাদেরকে অ্যারেস্ট করুক।
দেখুন, আমি জাস্ট এই এখন বাজে প্রায় আপনার 10টা 10:15 বাজে। আমি এই পলাশপাই থেকে মিটিং সেরে জাস্ট খানাকুলে অফিসে এসে বসলাম। এরকম যদি ঘটনা ঘটে থাকে, পুলিশ প্রশাসন মানে খুবই দুর্ভাগ্যজনক, পুলিশ প্রশাসন তদন্ত করবে। আর একটা কথা বলি, এই অপদার্থ বিধায়ক এই যা কিছু হয় শুধু তৃণমূলকে জুড়ে দেয়। উনি ওটা তো উনি অভিযোগ করছেন, পুলিশ তদন্ত করে দেখুক। এই ধরনের ঘটনা খুবই দুর্ভাগ্যজনক। আর যে এইসব যদি সত্যি প্রমাণিত হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
সেটা আপনাদের দলের লোক হলেও।
হ্যাঁ, একদম দলের লোক কেন, যে কোনো লোক হলেই তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। পুলিশ তদন্ত করবে, তদন্ত পথে চলবে। আমি লোকাল থেকে খবর নেব, আমি তো জানি না, এই আপনার মুখে শুনলাম আর দেখলাম যে বিধায়ক বলছেন পশ্চিমবাংলায় নাকি নারীরা সুরক্ষিত নয়, অথচ ওনাদেরই কেন্দ্রীয় সরকার একদম দরাজ সার্টিফিকেট দিচ্ছে যে পশ্চিমবাংলাতেই সব থেকে নারীরা বেশি সুরক্ষিত। তো এই অপদার্থ বিধায়ককে ইনি যখন তখন একটা ইস্যু খুঁজে নেন, নিয়ে এসে এসে কিছু হয় না থানায় বিক্ষোভ দেখাতে শুরু করে দেন। দেখেছেন কিছুদিন আগে নিজের মেয়েকেই নোংরা রাজনীতিতে নামিয়েছে। আমি ওনার বিরুদ্ধে মানহানি মামলা করেছি, কিন্তু মহামান্য আরামবাগ আদালত যেহেতু একটা এমএলএদের জন্য নির্ধারিত কোর্ট স্থির করেছেন, বারাসাত কোর্ট, তো আমি ওইটা অর্ডার শিট আমি তুলেছি, তুলে আমি বারাসাত কোর্টেও মামলা করব। আমি এই ধরনের ঘটনা থেকে উনি প্রমাণ করতে পারেন না বলে আমি ওনার বিরুদ্ধে মানহানি করেছি যখন, তো আমি চাইবো যদি পুলিশ তদন্ত করে যদি এরকম কিছু পায় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর দ্বিতীয় কথা, আমিও খোঁজ নিয়ে দেখছি প্রত্যেকটা জিনিসে তৃণমূলকে জড়িয়ে দেয়া এটা তো ঠিক নয়। পারিবারিকও গণ্ডগোল হতে পারে বা কোনো কিছু ইস্যু নিয়েও তো হতে পারে। এখন তো এটা একটা ট্রেড হয়ে গেছে যে কিছু হলেই মানে তৃণমূলকে জড়িয়ে দেয়া। আদৌ সে তৃণমূল ওখানে করে নাকি যার বিরুদ্ধে অভিযোগ, আমাকে তো জানতে হবে। আমি জেনে নিশ্চিতভাবে পরবর্তী আপডেট আপনাদের দেবো।
রাতের অন্ধকারে মহিলাদের উপর নির্যাতন করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। মহিলা সদস্য, পঞ্চায়েত সদস্যের ওপর অত্যাচারের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। রাতের অন্ধকারে মহিলারা সুরক্ষিত নয় কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। দিকে দিকে মহিলারা অত্যাচারিত হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। মহিলাদের ওপর অত্যাচারীকারী পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। কেউ অ্যারেস্ট হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দোষীদের শ্লীলতাহানি করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।